আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো এই টিউটোরিয়ালসের মাধ্যমে কিভাবে SolidWorks 2015 যে সফটওয়্যারটি আছে এটা ইনস্টল করব। ইনস্টল করার জন্য আমি সফটওয়্যারটি আমার কাছে রেখেছি, এখান থেকে ইনস্টল করব। এই সফটওয়্যারটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই সফটওয়্যারটি প্রোভাইড করব। তো মূলত SolidWorks সম্বন্ধে আমি তেমন বিস্তারিত কিছুই বলবো না, because আপনাদের সবারই মোটামুটি আইডিয়া আছে। তো আমি সরাসরি ইনস্টলেশনের ভিডিও তাদের সব কিছুই আমি ইউটিউবে দেখাবো, তো অন্য টপিক নিয়ে আমি কোনো কথা বলবো না, মোটামুটি বলছি। তো আমি প্রথমত সফটওয়্যারটির ভিতরে গেলাম, এখানে ক্র্যাক আছে আর ফাইলগুলো আছে। তো আপনি আমার কাছ থেকে যে ভিডিও যেই সফটওয়্যারটি নেবেন, এই সফটওয়্যারটা যখন ওপেন করবেন তখন এরকম কয়েকটা ফাইল দেখতে পাবেন। সেখান থেকে আপনারা SolidWorks 2015-এর যে DVD1, এটার উপরে রাইট বাটন ক্লিক করেন। ক্লিক করার পরে যে মাউন্ট যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেট আপ যেই ফাইলটা আছে ওটাতে রাইট বাটন ক্লিক করার পরে এখানে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে দেবেন। আমি এখান থেকে ইয়েস করে দিলাম। এই সফটওয়্যারটি ইনস্টল করতে মোটামুটি কিছু টাইম লাগবে। আমি কোনো ধরনের স্কিপ ছাড়াই বা ভিডিওটা কেটে সেট করা ছাড়াই সম্পূর্ণ ভিডিওটি আপলোড দিব, because যাতে আপনারা বুঝতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কেটে কেটে ভিডিও দিলে অনেকের প্রবলেম, সো আমি এরকম কোনো কিছু করতে যাচ্ছি না, আপনাদের প্রপারলি যাতে এটা বুঝতে পারেন। তো এখানে আমাদের কোনো কিছু করার দরকার নেই, এখানে ইন্ডিভিজুয়াল এটাই থাকবে। আমি এখান থেকে নেক্সট করে দিলাম। এখানে আসেন, আমার সিরিয়াল নাম্বারটা দিতে হবে। এখন সিরিয়াল নাম্বার সাপোজ আপনাদের আমার এখানে এখানে আমি একবার দিয়েছিলাম, যার কারণে এটা আসছে। আপনাদের এই সিরিয়াল নাম্বারটা এখানে নাও থাকতে পারে। তো এই সিরিয়াল নাম্বারটা আপনারা কোথায় পাবেন? সাপোজ আপনাদের পিসিতে নাই, আপনারা এই সিরিয়াল নাম্বারটি কোথায় পাবেন আমি সেটাও দেখাবো। আপনারা এখান থেকে একটু ব্যাকে আসেন, অথবা আমি এই ফোল্ডারটা আবার চলে যাচ্ছি। এই যে দেখেন, এই যে ক্র্যাক যে ফোল্ডারটা আছে, এখানে যে রেডমির ভিতরে যান, ওপেন করেন এটা, এখানে গেলে পেয়ে যাবেন। দেখেন এই যে সলিড ওয়ার্কস সিরিয়াল নাম্বার, এটা আমি দিয়ে রেখেছি আপনাদেরকে। সো আপনারা এই ফাইলটা যখন আপনি আনজিপ করবেন তখন এর মধ্যে এটা থাকবে। সেখান থেকে আপনি কি করলেন, এখানে পেস্ট করে দিলেন। আমি এখান থেকে কপি করে নিলাম, নেওয়ার পরে এই জায়গাতে কন্ট্রোল ভি প্রেস করলে এটা পেস্ট হয়ে যাবে। এরপর আসেন, এখানে আমার এগুলোর আর দরকার নাই, এখানে আমাদের এই সিমুলেশনটা দরকার আছে। তো আমি সিমুলেশনটার এই কোডটা আমি কোথায় পাবো? এই কোডটাও কিন্তু এখানে আছে, যে দেখেন সলিড ওয়ার্কস সিমুলেশন, এটা কপি করে আপনি এখানে বসান। কন্ট্রোল সি কপি নিয়ে এসে এখানে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে দিলে এটা পেস্ট হয়ে যাবে। আমার এখানকার কাজ শেষ, এগুলোর দরকার নেই। এই যে সলিড ওয়ার্কস মোশন, তারপরে প্লাস্টিক, তারপরে ইন্সপেকশন, এই জিনিসগুলো আমাদের খুব একটা লাগে না, লাগবে না। এগুলোও সফটওয়্যার, বাট এগুলো আমাদের লাগে না। তো এরপর আমি এখান থেকে নেক্সট করে দিলাম। খুবই সিম্পল ব্যাপার, শুধু দেখতে থাকুন, তাহলে আশা করি আপনারাও প্রপারলি ইনস্টল করতে পারবেন। এইখানে আপনারা নেক্সট করেন। আর আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই নেট কানেকশনটা অফ করে দিবেন। এখন আমাদের নেট কানেকশনটা অফ করার একটা সময় চলে আসছে, আমি অফ করে দিলাম নেট কানেকশনটা অফ করে দিলাম, because net কানেকশনটা অফ না করলে প্রবলেম করবে। আমি এখান থেকে একটু ব্যাকে আসবো, ব্যাকে আসার পর আবার নেক্সট দিব, because আমাকে এই জায়গাতে যখন ছিলাম তখনই আমার নেট কানেকশনটা অফ করার প্রয়োজন ছিল। ওকে, এখান থেকে আমি ক্যান্সেল করবো, এটা রিট্রাই দেওয়ার দরকার নেই, এখানে সে নেট কানেকশনটা চাচ্ছে, তো আমি এখানে ক্যান্সেল করে দিলাম। আচ্ছা, এখান থেকে আমি নেক্সটে চলে গেলাম, নেক্সট দিয়ে দিলাম। আচ্ছা, এই জায়গাতে আপনি এগুলো একটু দেখে নেবেন কি বলতেছে রিকোয়ারমেন্টগুলো। তারপরে এখানে বলতেছে ডাউনলোড অপশন, তারপরে এখানে ইনস্টলেশন অপশন, লোকেশন কোথায় ইনস্টল হবে আপনি চেঞ্জ করতে চাইলে করতে পারেন। তো এগুলো দেখার পর আমি কি করবো, I accept. এখানে যদি আপনাদের চেক মার্কটা না দেওয়া থাকে অবশ্যই দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন।
আমি ইনস্টলে ক্লিক করলাম। এরপরে আপনি কি করবেন, এইখানে ইগনোর করে দিবেন, কোনো কিছু আসলে ইগনোর করে দিবেন। আমি ইগনোর করলাম। এরপর যেটা হবে সেটা হচ্ছে এখানে কিছু সময় লাগতে পারে। আমার মোটামুটি এটা 100% হবে, এখন 1%, 100% হবে। তো সেই পর্যন্ত ভিডিওটি যদি আমি করি অনেক সময় লেগে যাবে, মিনিমাম 15-20 মিনিট লাগতেও পারে, আবার কোনো কোনো কিছুতে একটু বেশি সময় লাগে। তো আমি এখানে একটু স্কিপ করব ভিডিওটাকে, তো আপনারা দেখতে থাকেন, কোনো প্রবলেম হবে না আশা করি। আর যদি ইনস্টল করতে গিয়ে কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আপনাদের প্রবলেমটা জানাবেন, আমরা অবশ্যই। এখানে আমাদের মোটামুটি শেষের দিকে চলে আসছে, 89% আমাদের কমপ্লিট। আমি ভিডিওটা একটু স্কিপ করেছিলাম যাতে করে ভিডিওটা বেশি হয়ে না যায়। আমাদের শেষ। এখন আমরা এখানে বলতেছে যে আমাদের যদি আমি আমার পিসিকে রিস্টার্ট করতে চাই তাহলে করতে পারবো। তো আমি এখানে রিস্টার্ট করবো না, আমি এখানে রিমাইন্ড লেটার দিয়ে দিলাম। এখান থেকে আমি ফিনিশ দিয়ে দিলাম। ফিনিশ দেওয়ার পর এখন আমাকে অ্যাক্টিভ করতে হবে অ্যাক্টিভেটরকে। তো এখন যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমি আমার ফোল্ডারে চলে গেলাম। ফোল্ডারে যাওয়ার পরে এবার আমি ক্র্যাক ফোল্ডারে চলে গেলাম। আর ক্র্যাক ফোল্ডারে যাওয়ার পর আপনারা দেখেন এখানে ইনস্টল হয়ে গেছে অলরেডি, বাট আমি চাইলেও কিন্তু এটাকে এখন ওপেন করতে পারবো, ওপেন করা যাবে না, ওপেন করার প্রয়োজন নেই, because এখন ওপেন করলে ওটা অ্যাকচুয়ালি কাজ করবে না। তো আমরা এখন যেটা করতে চাই সেটা হচ্ছে আমরা অ্যাক্টিভ করব। তো এই ফোল্ডারে চলে আসলাম, আসার পর আমি ডাবল ক্লিক করলাম। এখানে কিন্তু আমার নেট এখন অফ আছে, তো অফই রাখলাম, ভিডিও অন করা যাবে না। এরপর আমি যে অ্যাক্টিভে ক্লিক করলাম, অ্যাক্টিভে ক্লিক করার পর এটা কিছু সময় নিতে পারে, হয়তো এক দু মিনিট লাগতে পারে, নাও লাগতে পারে। এখানে অ্যাক্টিভে ক্লিক করার পর একটু ওয়েট করেন, এটা আবার আসবে, আমার স্ক্রিনে আসবে।
আমি এটাকে ক্লোজ করে দিলাম। আমার অ্যাকচুয়ালি অ্যাক্টিভ হয়ে গেছে, আমার এটা অ্যাক্টিভ হয়ে গেছে, আমি ক্লোজ করে দিলাম। এখন আমি চাইলে ওপেন করতে পারবো। আমি এখন চাইলে এটাকে আমার সফটওয়্যারটিকে ওপেন করতে পারবো। দেখেন আমি এখান থেকে ওপেন করতেছি। এখানে বলতেছে যে অ্যাক্টিভেটের এই করতে হচ্ছে, তো আমি এটা I want activate letter পরে করবো। এরপর আমি এখান থেকে ফিনিশ দিয়ে দিলাম, এটা নো করে দিবেন, এটা দরকার নেই আমাদের। আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখন আমরা চাইলে এখান থেকে কাজ করতে পারি। তো কাজ করার জন্য আমি এখান থেকে নিউ একটা পেজ নিব, পেজ নিলাম আমরা এখান থেকে নিউ পেজ নেওয়ার পর একটু টাইম লাগতেছে, অ্যাকচুয়ালি একটু জুম করতে হবে।
আচ্ছা, এখান থেকে আমি পার্ট অ্যাসেম্বলি এবং ড্রয়িং তিনটে আসছে, আমি পার্টে গিয়ে ওকে করে দিলাম, যেহেতু আমি পার্ট করব, পার্ট মডেলগুলো তৈরি করতে চাই, এর জন্য আমি পার্টে গেলাম ফার্স্ট। আচ্ছা, এরপরে আমি এখান থেকে এখন ড্র করতে চাইলে এখান থেকে আমি নিউ ড্র করতে পারবো। তো এইভাবে আপনারা ইনস্টল করবেন সলিডওয়ার্কস। দেখুন আমি এখান থেকে ড্র করতে পারি। তো এইভাবে আমরা চাইলে এই সফটওয়্যারটি ইনস্টল করতে পারি। তো আপনাদের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে নক করবেন, বা ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে ওইখানে কমেন্ট করলে আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করতে পারবো। আর এই সফটওয়্যারটি যদি আপনাদের কাছে না থাকে অথবা আপনারা কোথাও না সংগ্রহ করতে পারেন, আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাদেরকে সফটওয়্যারটি দিয়ে দেবো। আর আমি আমার উইন্ডোজ হচ্ছে 64 বিট, 64 বিটের এই সফটওয়্যার, আর এটার সাইজ প্রায় 7 জিবির মতো সাইজ। এবং আপনারা বিভিন্ন জায়গাতে অথবা নেটে সার্চ করলে এই সফটওয়্যারটি পাইতেও পারেন, আশা করি পাবেন। আর যদি না পান সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে নক দেবেন। আর ভিডিওটা যদি কোনো জায়গাতে বুঝতে না পারেন তাহলে সেটাও বলবেন, আমি অবশ্যই এটা সলভ করে দিব আপনাদের। তো আজকে এই পর্যন্তই, thank you so much, সবাই ভালো থাকবেন। আর দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে।